দর্শক, সারা দেশে এখন রাজনৈতিক বাতাস, সুবাতাস কিংবা আতঙ্কের বাতাস চলছে। সব ক্ষেত্রে এখন রাজনীতি বিরাজমান, দখলদারিত্ব, প্রতিবাদ, চর দখল, ডাকাতি, চাঁদাবাজি কিংবা কোথাও কোথাও সুখবরের বাণী আমরা শুনে আছি। তো সব ক্ষেত্রে রাজনৈতিক প্রসঙ্গটা চলে আসে। তো আপনাদেরকে এখন একটু ভিন্ন একটি খবর, ছোট্ট একটি খবর দেওয়ার জন্য এসেছি। যদিও খবরটি ছোট, তবে ব্যক্তি অনেক বড়। রাজনীতি তো চলছে, দেশ চলছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিম্নগতি সবই আমরা শুনছি। একটি বিষয় আমরা আসলে এড়িয়ে চলছি। একটি খবর একটা পত্রিকার ছোট্ট কলামে আমরা দেখেছি, আপনাদেরকে দেখাতে চাই যে ডেঙ্গুতে আরও ৫ মৃত্যু, হাসপাতালে ১১৯৪ জন। মূলত আসলে ডেঙ্গু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে আসছি। খবরে বলা হয়েছে, দেশে ডেঙ্গু জ্বরের প্রকোপ অব্যাহত রয়েছে। এডিস মশাবাহী রোগটিতে মৃত্যুর পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর চাপ। এই ঊর্ধ্বমুখী ধারায় রোববার সকাল ৮টা থেকে সোমবার সকাল ৮টা পর্যন্ত ২৪ ঘন্টায় ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে আরও ৫ জন মারা গেছেন। এ নিয়ে চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন ৩৬০ জন। এছাড়াও গত ২৪ ঘন্টায় নতুন করে ১১৯৪ জন ডেঙ্গু নিয়ে সারা দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে চলতি বছর এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছেন ৭৩,৫৮৭ জন ডেঙ্গু রোগী। সোমবার রাতে স্বাস্থ্য অধিদপ্তর হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দর্শক, খুব ছোট একটি খবর, অবশ্যই এটাকে গুরুত্ব দিতে হবে যে খুব নীরবভাবে কিন্তু এই রোগটি বেড়ে চলছে, আক্রান্তের সংখ্যাও বাড়ছে। প্রতিদিন কোনো না কোনো হাসপাতালে নতুন করে ডেঙ্গু রোগে আক্রান্ত কোনো রোগী ভর্তি হচ্ছে, পাশাপাশি কেউ কেউ মৃত্যুবরণ করে হাসপাতাল থেকে বের হচ্ছে। তো এই বিষয়টি আপনাদেরকে বলতে চাই, সরকার বা দেশে এখন যে অবস্থা চলছে, সব ক্ষেত্রে রাজনীতি, অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা বা আওয়ামী লীগ বিএনপি নিয়ে দ্বন্দ্ব সহ নানা বিষয় চলছে, নানা বিষয় নিয়ে দেশ এগিয়ে যাচ্ছে। কিন্তু স্বাস্থ্য খাতে সকলের একটু নজর দেওয়া উচিত। ডেঙ্গু দিন দিন বেড়েই চলছে, এটাকে আসলে গুরুত্বহীনভাবে দেখলে হবে না, সকলকে আমাদের এগিয়ে আসতে হবে।
ডেঙ্গু প্রতিরোধের ক্ষেত্রে যে নির্দেশনাগুলো আছে সেগুলো আসলে হয়তো আমরা পড়ছি, ফেসবুকে শেয়ার দিচ্ছি, অন্যদেরকে বলছি, কিন্তু নিজেরা কতটা পালন করছি, তো সেই বিষয়টা মাথায় রাখতে হবে। যারা দেখছেন শুনছেন, যে যেখান থেকে আছেন তারা ডেঙ্গু প্রতিরোধে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো নেবেন। মশারি ব্যবহার করা বা পানি জমিয়ে না রাখা সহ যে নির্দেশনাগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা পালন করবেন। কেননা ছোট্টভাবে বা অল্প অল্প করে বাড়লেও অনেক বড় হয়ে যাচ্ছে। গতকালকে 1194 জন হাসপাতালে ভর্তি হয়েছে, এটা কিন্তু বিশাল একটা বিষয়। আপনি আপনার জীবনকে অবশ্যই ভালোবাসেন, আপনি চাইবেন না যে আপনি ডেঙ্গু রোগে আক্রান্ত হন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন, সেটা আপনি চাইবেন না। সরকার তো এগিয়ে আসবেই, আসা উচিত, পাশাপাশি আমাদেরকেও সচেতন হতে হবে। প্রিয় দর্শক, আপনি এই বিষয় বা ডেঙ্গু জ্বর নিয়ে কি ভাবছেন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।